এইটা দিয়ে কেবিল কাটবো আর এটা দিয়ে নিয়ে আসবো। ওরে বাবারি, হাতি চেপে গেছে রে।
No, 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 no.
এই বেটা দাঁড়া দাঁড়া, এই চোর দাঁড়া দাঁড়া দাঁড়া, লোকের জিনিস নিয়ে পালাচ্ছিস। এই ধর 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 ধর, এই ধরেছি,
আমাকে ছেড়ে দাও,
লোকের অ্যাটার্জি নিয়ে পালাচ্ছিস।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
ভালো লাগছে না।
এই বন্ধু,
বল।
আর এরকম মন মেরা হয়ে কেলানির মতো বসে আছিস কেন?
আরে বন্ধু, বাড়িতে শুধু গাল দিচ্ছে, শুধু গাল আর গাল। উঠতে গাল, বসতে গাল, খেতে গাল, ঘুমাতে গাল। আবার জানিস তো ঘুম থেকে উঠে উঠিয়ে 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 গাল দিচ্ছে, দুপুরে ভোরে সন্ধ্যায় সকাল, শুধু গাল আর গাল।
আরে কেন গাল দেয় রে?
বেকার রে বন্ধু, এই বেকারের জ্বালার সহ্য করতে পারছি না। কে কাজ দেবে আমাকে বল? শুধু গাল।
কাজ আমি দেবো, আমি।
তুই কাজ দিবি বন্ধু?
হ্যাঁ রে, একটা ভালো কাজ, সেটা দুজন লাগবে, আমি তো একা, এই জন্যই করতে পারিনি কাজটা।
কি কাজ দিবি রে? আমি তো আছি তোর বন্ধু, চল তাহলে কাজ করবো, চল।
করবি তো কাজটা?
হ্যাঁ হ্যাঁ
শুন।
হ্যাঁ ঠিক বলেছিস, চল চল বন্ধু, হেভি বুদ্ধি তোর মাইরি। হ্যাঁ বন্ধু, আরে কেউ তো আসছে না, প্ল্যান কাজ করবে তো?
হ্যাঁ কাজ করবে, আমার প্ল্যান বলে কথা, কাজ আবার করবে না? কিন্তু কোনো দিক থেকেই তো আসছে না। হ্যাঁ এই ওই দেখ,
হ্যাঁ হ্যাঁ, এই আসছে বন্ধু, আমি পালাই, বুঝলি তো?
এই টাইম মতো কিন্তু এন্ট্রি মারবি।
হ্যাঁ তুই টেনশন করিস না, আমি যাই।
ওই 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 ওই।
হ্যাঁ, আরে চোর, আরে ওই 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 ওই, আরে
No, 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 no.
আরে আরে দাদা, আপনার কি চুরি হয়ে গেছে?
আরে আমার এনার্জি চুরি হয়ে গিয়েছে।
আরে দিনকাল খারাপ, দেখে শোনো তো রাস্তা তো চোর দিনকাল। দাদা দাঁড়ান, আমি দেখছি।
আরে
বন্ধু বন্ধু, কোথায় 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 কোথায়? ওই তো রে, ওই তো। বন্ধু কাজ হয়ে গেছে। আরে বন্ধু কত টাকা, সত্যি তোর বুদ্ধি আছে বটে।
রাখ রাখ রাখ, দেরি করিস না, আবার আবার করবো।
আবার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নে নে, চ চ চ চ।
চ চ চ। এই চোর চোর চোর, এই চোর চোর চোর, আরে চোর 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 চোর, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, চোর চোর চোর।
No, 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 no.
হ্যাঁ, এই মরেছে, এ তোর বন্ধুর পিছনেই দৌড়ছে।
এই বেটা দাঁড়া দাঁড়া, এই চোর দাঁড়া দাঁড়া দাঁড়া, লোকের জিনিস নিয়ে পালাচ্ছিস। এই ধর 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 ধর, এই ধরেছি,
আমাকে ছেড়ে দাও,
লোকের অ্যাটার্জি নিয়ে পালাচ্ছিস। চল তোকে এক্ষুনি পুলিশে দেবো, চল
আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দাও
বন্ধু বন্ধু চল তোকে জেলে পুরবো।
চল। চুরি করে পালাচ্ছিস, চুরি করে পালাচ্ছিস, অনেক ছুটেছিস আমাকে, তোকে ছাড়বো না আজ।
বাবু, আমি কিছু কিছু।
কি হয়েছে কি হয়েছে?
কি হয়েছে মানে কি, চুরি করে পালাচ্ছিল,
আরে এর মুখটা চিনে চেনা লাগছে, সকালবেলায় এনার্জিটা চুরি করে পালাচ্ছিল,
সকালেও চুরি করেছিস,
বাবু
তারপর থেকে আমি আমার মানি ব্যাগটাই পাচ্ছি না। দেখি,
বাবু আমার কাছে মানি ব্যাগ নেই বাবু, আমি চোর নই।
আরে এই তো আমার মানি ব্যাগ। হ্যাঁ
তুই তার মানি পাতা চুরি করেছিস। এই মারো একে, চুরি করা।
চুরি করা,
হ্যাঁ আরে চুরি করে পালাচ্ছে, মারবে না তো কি করবে?
কি কি হয়েছে কি হয়েছে ভাই?
বন্ধুটা এলো না, বন্ধুরা।
এই বন্ধু, আরে তোকে তো মেরে পুরো মুখ কালো করে দিয়েছে রে।
আরে বন্ধু কোথায় ছিলি রে? আমাকে পুরো ছাতু করে দিয়েছে।
আরে আমি তো লুকিয়েছিলাম, আসলে তো আমাকেও মারতো।
আর তোর বুদ্ধি আর কখনো শুনবো না। এই বন্ধু চল, আমার কাছে না এটা হেভি বুদ্ধি আছে, আমার বুদ্ধি শুনলে না আমরা দুদিনে বড় লোক হয়ে যাবো।
ঠিক আছে চল, দৌড়তে পারে না মার খাবে, রোগা কথা মশার মতো দৌড়বি।
চল।
No, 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 no.
হ্যাঁ বন্ধু, আরে ছেঁড়া ছেঁড়া জামা পরে আমাদের পুরো হাগুরি বাচ্চা হয়ে গিয়েছে।
ওটাই ভালো, তোর বুদ্ধি থাকলে না মার খাবো আমরা। শোন, এই দেখ, এই হাগুরির বেশে যাবো ভিক্ষা করতে, আর ভিক্ষা করার নাম করে সবকিছু লুটে নেব। চল বন্ধু।
ঠিক আছে চল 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 চল। হ্যাঁ ওই দেখ কি বড় লোকদের বাড়ি রে।
হ্যাঁ রে, এই চল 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 চল, বড় বাড়ি, বড় বড় জিনিস পাবো, চল।
বা
মাসি
মাসি নাই মাসি নেই মাসি নেই।
বাবু গো, দিদি গো, বৌদি গো, কেউ বাড়িতে আছেন? দুটো ভিক্ষা দিবেন গো। ও বাবু, দিদি গো, বাবু গো, বৌদি গো, আরে দুটো ভিক্ষা দিয়ে যাও না গো।
দিন না গো। আরে কিছু, আরে অনেকদিন কিছু খাইনি গো।
এই কেউ তো নেই, তাহলে ভিক্ষা কে দেবে?
হ্যাঁ চুপ কর, আমরা কি ভিক্ষা চাইতে এসেছিস নাকি? আরে আমরা তো চুরি করতে এসেছি।
আরে কভার তো লাগানো।
আরে কভার লাগানো হোক না, জানলা তো খোলা আছে, চল না ওইদিকে দেখবো, চল।
এই দেখা যাচ্ছে না তো।
এই তুই আমার কাঁধে চাপ, কাঁধে চাপ। ওই বাবা রে,
No, no, no,
একজন না শুয়ে আছে, তার ধারে না স্মার্টফোন আছে।
কি ফোন?
স্মার্টফোন।
আরে স্মার্টফোন হয়, গাধা কিছু জানে না। এই শোন, ওই স্মার্টফোনটাকে নিতে হবে, বুঝলি তো?
কেমন করে নেব?
কেমন করে? তুই একটু দাঁড়া, আমি ব্যবস্থা করে আনছি। হ্যাঁ দেখে রাখ, দেখে রাখ, উঠছি না, দেখে রাখ। এই বন্ধু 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 চলে এসেছি। এই দেখ, এই দেখ, এই দেখ, এইটা দিয়ে কেবিল কাটবো আর এটা দিয়ে নিয়ে আসবো। ওরে বাবা রে, হাতি চেপে গেছে রে।
No, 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 no.
বন্ধু বন্ধু, দাদা হয়ে গিয়েছে, দাদা হয়ে গিয়েছে, নিয়ে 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 হয়েছে, হয়েছে। হয়েছে, হয়েছে।
এই বেটা, এই চোর চুরি করতে এসেছিস তুই? দাঁড়া।
ওরে বাবা রে, কি রে, কি হলো রে, কি রে?
এই চোর বাচ্চা, আমার ঘুমানোর সুযোগ নেই, চুরি করতে এসেছিস? দেখাচ্ছি দাঁড়া তোদের। চোর সব চুরি করতে আসে, ছদ্মবেশী চোর, চোর আর তুই ছদ্মবেশী চোর, ছদ্মবেশী চোর, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কি হচ্ছে? হ্যাঁ, এই সেই চোরটা কালকে অ্যাটাচি চুরি করছিল।
কি হলো? আরে কি বলিস, এই আমার বাড়ি দিয়ে ছদ্মবেশী চুরি করতে গেছে।
এটাই তো তার বন্ধুরা, এই তো দুজন সঙ্গে, এরাই চোর।
এই মার এদেরকে, কোনো ছাড় নেই। তো ছোট ছোট বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু কেউ চুরি করবে না, চুরি করা মহাপাপ। দেখলে তো এরা চুরি করেছিল বলে কেমন কেলানিটা খেয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি করে লাইক দেবে আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবে। আমাদের সব ভিডিও আসছে আমাদের ফেসবুক পেজে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে ক্লিক করো আর আমাদের পেজটিকে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।